বিরোধী নেত্রী ছিলেন পশ্চিম বাংলায়। আমরা দেখেছিলাম রিজওয়ানুর রহমান, অশোক টোটির মেয়েকে শুধুমাত্র ভালোবাসার কারণে রিজওয়ানুর রহমান তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়েছিল। সেদিন আমরা দেখেছিলাম রাস্তায় নেমেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু আজকে দেখছি নির্বিচারে যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, আইএসএফ কর্মীদের উপর আক্রমণ হচ্ছে, শুধু সংখ্যালঘু, পিছিয়ে পড়া মানুষ, আদিবাসী, দলিত এবং মুসলিম সম্প্রদায়ের উপর যে আক্রমণ নামিয়ে এনেছে শাসক দল এবং পুলিশ বাহিনী, তার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং প্রতিবাদে সামিল হয়েছি।
আনিস খানকে এরকম বড় বড় মিছিল করেছিলেন, আজ পর্যন্ত আনিস খান বিচার পায়নি।
আমরা জানি 2007 সালে যে মুখ্যমন্ত্রী, 2007 সালে বুদ্ধদেব ভট্টাচার্য পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, বামফ্রন্ট সরকার মধ্যগগনে 2007 সালে রিজওয়ানুর রহমান সেদিনকে খুন হয়েছিল। সেদিন মুখ্যমন্ত্রী বলেছিলেন যে অপদার্থ এই সরকার, আমি ক্ষমতায় আসলে আমি বিচার পাইয়ে দেব। আপনারা দেখেছেন রিজওয়ানুর পরিবার বিচার পেয়েছে? পায়নি। তার দাদাকে উপঢৌকন দেওয়া হয়েছে, নদিয়ার একটা চোপড়ার বিধানসভার তাকে বিধায়ক করা হয়েছে। রিজওয়ানুর পরিবার এখনো বিচার পায়নি। আমরা জানি আনিস খানও বিচার পায়নি। যতদিন না বিচার পাবে ততদিন আমরা রাস্তায় থাকবো, ততদিন আমরা আইনের দ্বারস্থ হব এবং আমাদের আইএসএফ কর্মীদের যতক্ষণ পর্যন্ত আমাদের শিরায় রক্ত বইবে, আমাদের কর্মীদের যে নির্বিচারে যে খুন করা হচ্ছে তার প্রতিবাদে, তার বিচার পাওয়ার জন্য আমরা সর্বোচ্চ সুপ্রিম কোর্ট পর্যন্ত আমাদের লড়াই জারি থাকবে।
মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে আছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে, ঝামা বসিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। কিছু কি আড়াল করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়?
ডেফিনেটলি তার ব্যর্থতা, তার পুলিশের ব্যর্থতা। তিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি রাজ্যের সর্বময় কর্তা, তার কাছেই তো মানুষ যাবে, পুলিশের কাছেই তো মানুষ যাবে তার নিরাপত্তার জন্য। উনি জানেন না যে ভোট লুট হলো সারা পশ্চিম বাংলায় গণনা কেন্দ্রে, আমরা তো পরাজয় মেনে নিয়েছি, কিন্তু তারপরেও আমাদের কর্মীদের ওপর যে আক্রমণ এবং পুলিশকে সঙ্গে নিয়ে যে আক্রমণ, মাননীয় মুখ্যমন্ত্রী জানেন না? আমরা তার বিচারের জন্য আমরা রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকবো।